আসসালামু আলাইকুম। সিলেট সিটি কর্পোরেশনের অন্যতম একটা রেসিডেন্সিয়াল এরিয়া কুমারপাড়ার আগপাড়া এলাকায় এই যে নির্মাণাধীন সাইডতলা একটা বিল্ডিং নির্মাণাধীন অবস্থায় আছে। এই বিল্ডিংয়ের দুই, তিন আর চারতলার ফ্ল্যাট বিক্রি হইব। একেবারে নতুন বিল্ডিং। এই দেখো, সুন্দর একটা আবাসিক এলাকা। এক ইউনিটের বিল্ডিংটা আপনার তিনটা করে বেডরুম আছে প্রতি ফ্ল্যাটে। প্রতি ফ্ল্যাটে আপনার তিনটা করে বেডরুম। একবার নির্মাণাধীন অবস্থায় আছে। নাইনটি পার্সেন্ট কাজ প্রায় হয়ে গেছে, শুধু ওই যে রঙগুলা করবা, আস্তর করবা, টাইলস বসানো হইব। আমি আপনাদের একটু ভিতরের এই যে কাজের অগ্রগতিটা একটু দেখাই। মোটামুটি আইডিয়া নিবা। এটা এই নিচের ফ্লোরে অবশ্য মালিক থাকবা। আচ্ছা, আমরা তিনটা করে বেডরুম আছে। আমি আপনারা আপনারা যেটা ক্রয় করবো আমি এটা দেখাইলাম। খুব ভালো একটা লোকেশনের একটা এরিয়া আগপাড়া। কুমারপাড়া পয়েন্ট থেকে আপনি সিলেট সিটির যে কোনো গুরুত্বপূর্ণ জায়গা সহজেই যেতে পারবা। খুব দ্রুত রেডি হয়ে যাব, আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করবো। দেখো, এই যে কিচেন রুম আছে, এটা সম্ভবত একটা বাথরুম, এটা আপনার ডাইনিং রুম, এটা ড্রয়িং রুম ব্যালকনি সহ।
আমার একটু সামান্য সুযোগ জায়গা আমি করো পাইবা, এটা একটা শোনা পাইছে।
দেখো কারক ভাই খুব এটা লাগে ব্যস্ত সময় একটা সময় পার করা।
এটা তো তুমিও পাই করবা, এটা
এটা একটা ওয়াশরুম।
আর ওয়াশরুম।
আচ্ছা, মাথালে এটা মাস্টার বেডরুম, অ্যাটাচ বাথরুম আছে, সুন্দর।
দেখতে বইয়া ফাইনাল হতা।
তোলা করলে লইবা, ওটাও লাগতো না।
হুম,
অমর আর একটা বাথরুম, ওয়াশরুম,
এটা একটা ওয়াশরুম, হ্যাঁ ভালো তো। এই আর একটা বেডরুম দেখো আপনারা,
বেডরুম লাগে একটা ওয়াশরুম,
একবারে নিজের শখে বানাইছিলাম, যেহেতু অনেকেই দেখে এখন অনেকে কানাডা বা বিভিন্ন জায়গায় সেটেল হয়ে যায়, এ কারণে অনেকে নিজের প্রপার্টিগুলো বিক্রি করা। এই যে একটা বড় একটা বেডরুম, এটার সাথেও আপনার ব্যালকনি আছে। দুইটা মাস্টার বেডরুম হওয়া যায়, তিনটা বেডরুম, কিচেন,
তিনটা বেডরুম, তিনটা বেডরুম, একটা কিচেন, তিনটা বাথরুম
তিনটা বাথরুমও আছে। গুড, ভালো।
আর একটা ডাইনিং ডাইনিং যেন একটা ডাইনিং।
এটা ডাইনিং রুম। হ্যাঁ আচ্ছা, এই দেখুন মোটামুটি ফ্ল্যাটটা কিন্তু বড় একটা ফ্ল্যাট।
অক্ষরে দিতে কইলে খানা হইব কি খানা হইব এটা দুনিয়াতে আছে।
আচ্ছা, তাহলে আপনারা যোগাযোগ করবা, আমরা প্রতি স্কোয়ার ফিটের দাম সহ আমরা আমরা যে মিডিয়া বাই থাকবা আপনারা বিস্তারিত বুঝে নিতে পারবা। সালাম আলাইকুম।